হ্যালো ও কাকিমা, আমরা তো ভগবান নই, তুমি পাশে থেকে তোমার মেয়েকে শুধরাতে পারছো না, আমরা কমেন্টসের মাধ্যমে তোমার মেয়েকে শোধরাবো? যার নিজের চৈতন্য হবে না, পৃথিবীর কেউ তাকে শোধরাতে পারবে না, ঠিক আছে? স্বয়ং ভগবানও পারবে না। তাই নিজের চৈতন্যটা নিজেকেই করতে হবে, নিজের মধ্যেই আনতে হবে, ঠিক আছে? তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। হারিয়ার মা, জানি না ওটা হারিয়ার শেখানো কিনা, কারণ হারিয়া খুব ভালো করে জানে যে পাবলিককে কিভাবে মাথাটা মুড়ে ভিউজ ইনকাম করতে হবে। যেই হচ্ছে ম্যান্ডি ডাকলো না, তার বাবা শ্রাদ্ধাদি ক্রিয়ায় নিমন্ত্রণ করলো না, সঙ্গে সঙ্গে পর কখনো আপন হয় না, পাঠিয়ে দিল ওই টুপিকাকে তার বাড়িতে। হুম, আসবে, আবার আসবে। তারপরে খেললো কি যে মাই মায়ের শত্রু, আজকে খেলেছে। আমার মা আমার যে এত শত্রু তা আগে জানতাম না। তো যেই দেখছে ম্যান্ডির আর ম্যান্ডির মায়ের মধ্যে একটা শত্রুতার কাজ করছে, তো চলে এসেছে ওই টাইটেল নিয়ে। তা বলি কি, তুমি যদি না পাল্টাতে পারো কাকিমা, আমরা কেউ না, আমরা বলবো তাই তোমার মেয়ে ওই ভোর পাঁচটায় ঘুমিয়ে দুপুর বারোটায় ঘুম থেকে উঠবে, এটা নিয়মটা পাল্টাবে আমাদের বলাতে? তারপরে গিয়ে চা খাবে, তারপরে সাড়ে বারোটা একটার দিকে ব্রেকফাস্ট করবে, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার থেকে ঘুমাবে, তারপর নানান রকম তুমি সন্ধ্যাবেলায় চা খাওয়ার জন্য বললে তোমার উপরে ঝাড়ি মারবে, এগুলো পাল্টাবে? সারা রাত ধরে ফোন ঘাটবে। তো ফোন ঘেটে কি দেখে জানো, সোনার ডিম পাড়া হাঁসটা ফুরুত করে পালিয়েছে, মানে ম্যান্ডি কোনো রকম যোগাযোগ রাখছে না। সেই জন্যে ফোন ঘেটে ঘেটে দেখে যে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোন ভিডিও ছাড়ছে, কি বলছে, সেই হিসাবেই ও ভিডিওতে টাইটেল আর থাম্বনেল দেয়, বুঝতে পেরেছো? যাতে ভিউজটা ভালো ইনকাম হয়। কারণ যে ডলারের লোভ ঢুকে গেছে তোমার মেয়ের মধ্যে। তোমার মেয়ের সমস্ত ভিডিওতে পুরোপুরি ম্যান্ডির ছাপ থাকে। বলেছিলে না যে তোমার আপন মেয়ে ম্যান্ডি বড় মেয়ে, আর হচ্ছে দিদির অংশ তো থাকবেই, দিদির মতো করে তো ভিডিও করবে। তো কি হলো সেই দিদি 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 লাথি মেরেছে তো, তাই তুমি বললে যে কাউকে আর ভালোবাসবি না, কাউকে আর মন থেকে ভালোবাসবি না, সব উপর উপর ভালোবাসবি, সব কথা বলবি, ভালোবাসবি যত তত ঠকবি। কেন গো কাকিমা, ঠকিয়েছে বলে এত দুঃখ লেগেছে? সোনার ডিম পাড়া হাঁস বলে কথা, তোমার বড় মেয়ে তোমাকে মামুনি ডেকেছিল না, তো মামুনিকে তারপরে বোনকে নিমন্ত্রণ করেনি? কেন করেনি গো?
সোনার ডিম পাড়া হাঁস যেই পশ্চাতে লাথি মেরেছে সেই দুঃখগুলো ফুটে উঠছে, তাই তো? নিজের মেয়েকে না একটু ওই তেলে ভাজাটা যে একটু কম খাওয়াও, শরীরে কোনো এনার্জি পায় না। এনার্জি পাবে কি করে? যখন ডলার ইনকাম করেনি তখন এনার্জি পেত, কেন বলো তো? এখন ডলার ইনকাম করতে গিয়ে না সারাক্ষণ কি কন্টেন্ট দেবো, কি করলে ভিউজ বেশি হবে, আর ভিউজ যখন কম হয়ে যায় না তখন ফ্রাস্ট্রেশনে ভোগে। এক লাখ দেড় লাখ ভিউজ পেয়েছে, সেখান থেকে যখন এখন ডলার কম ঢুকছে তখন ফ্রাস্ট্রেশন অটোমেটিক চলে আসে। তো সেই জন্যে ও সারাক্ষণ ধরে মোবাইল দেখে যে কি কন্টেন্ট দেব, ঠিক আছে? আর তোমাকে শিখিয়ে বুলি আওড়ায়। তো বলি কি, মেয়েকে এবার বিয়ে দিয়ে দাও, আর ওই তুমি যা তেলে ভাজা খাওয়াচ্ছ তাতে ওর চেহারা কন্ট্রোল করতে পারবে না। হ্যাঁ, আমি একটু হেলদি, অলরেডি হেলদি এবং আবার হেলদি হয়ে গেছি, কারণ আমি এই শীতের জন্যে হাঁটা চলা বন্ধ করে দিয়েছি, তো আবার কন্ট্রোল করব, ঠিক আছে? যেটুকু কন্ট্রোল করেছিলাম আবার মনে হচ্ছে হেলদি হেলদি, কিন্তু আমি বাইরের খাবার একদমই খাই না, একদমই খাই না। তোমরা যা যে পরিমাণে তেলে ভাজা, বাবা চা খায় বিস্কুট, বিস্কুটের সাথে আবার ওই বাদাম ভাজা, বাপ রে বাপ, নিমকি ভাজা, তিন চার রকমের বিস্কুট দিয়ে খাচ্ছে চা। তো ও ওরকম খেলে তোমার মেয়ে রোগা জীবনেও হবে না। তা বলি মেয়েকে মেয়েটাকে তো বিয়ে দিতে হবে না। সাড়ে বারোটার সময় রাত্রের খাবার খাচ্ছে, ভাবো, সারা দুপুর মানে বিকাল থেকে সেই রাত অবধি সাড়ে দশটা অবধি ঘুমায়। ই কি ধরনের জীবনযাত্রা, পুরো ম্যান্ডির চাপ। ম্যান্ডির মতো করলে হবে না হারিয়া, বুঝলে? ম্যান্ডি তোমার সাথ দেবে না কো, তাই তোমাকে তোমার মতো করেই চলতে হবে, তোমাকে তোমার ভিউয়ার্সদের কথা শুনে চলতে হবে, তোমাকে তোমার একটা আইডেন্টি তৈরি করতে হবে। ম্যান্ডি তোমাকে একটা আইডেন্টি তৈরি করে দিয়েছে, কিন্তু ম্যান্ডি তো সারা জীবন তোমার পিছন পিছন থাকবে না। তাই সোনার ডিম পাড়া হাঁসটাকে ছেড়েই দাও, ঠিক আছে? ওর জন্যে কষ্ট পেয়ে লাভ নেই। যা করেছো তোমার জন্য কিন্তু ম্যান্ডি করেছে, এইটা তুমি মিথ্যে কথা বলতে পারবে না। তুমি যদি বিনা স্বার্থে করতে তাহলে বুঝতাম, তোমার জন্য ম্যান্ডি কিন্তু পার মান্থ একটা ইনকামের ব্যবস্থা করে দিয়ে গেছে। যেখানে একশো চৌত্রিশের সাবস্ক্রাইবার আটকে ছিল সেখানে ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার করেছে এবং মোটা অঙ্ক পাইয়েছে। যখনই মোটা অঙ্ক পাইয়েছে তখনই তোমার মধ্যে কুড়েমি চলে এসেছে। আর এই কুড়েমি চলে এসেছে বলেই তুমি এই অনিয়মিত জীবনযাত্রা করছো। সেই অনিয়মিত জীবনযাত্রাকে আমরা নিয়মিত করতে পারবো না, নিজেকেই নিয়মিত করতে হবে। শরীরে কিসের এনার্জি পাস না তুই? হ্যাঁ, ডাক্তার দেখা, মোটা ডলার ইনকাম করছিস, ডাক্তার দেখা, তাই না? তো জীবনযাত্রাকে বদলাতে হবে, বদলে হেলদি জীবনযাত্রা করতে হবে। ম্যান্ডির মতো করতে করলে হবে না, ঠিক আছে? ম্যান্ডি ম্যান্ডি ওর মতো করার কোনো দরকার নেই। ওর থেকে ইনকাম শিখেছিস, কিন্তু ওর মতো ডুপ্লিকেট কপি হতে চাস না। ওকে সবাই কপি ক্যাট বলবে। তাই নিজের জীবনযাত্রাকে নিজেকেই পাল্টাতে হবে। আর ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে এসেছিস, সবাই বলছে নাকি খাটাস। হ্যাঁ, ও তো ধরে টরে দেয়, দেখলাম কম্বল টম্বল বিছনা টিছনা গোছানোতে হেল্প করে, ঠিক আছে। তুই বলছিস যে একটা বাচ্চা মেয়েকে নিয়ে এসেছিলাম, তো ওদের কোনো রকমভাবে পড়াশুনো করানোর কোনো ইচ্ছা নেই, তা কি করব? তা ওকে আনারও বা দরকার কি? তোর তো দুদিন পরে বিয়ে হয়ে যাবে, তখন তোর মা কি সামলাতে পারবে বাচ্চা মেয়েটাকে? তুই যে এখন ভিডিওর জন্য নিয়ে এসেছিস, তোর মা না তুই শ্বশুরবাড়ি নিয়ে যাবি ওই ওই বাচ্চা মেয়েটাকে? যার সন্তান তার কাছে দিয়ে দে। তারা সপ্তাহে দুই তিনবার নিয়ে যায় বলে তুই বড় বড় কথা বলছিস কেন? তুই বড় বড় কথা বলবি কেন? বলবি তার সন্তান তার কাছে, তাদের কাছে নিয়ে যেতে পারবে না? তুই তোর ভিডিওর স্বার্থে তুই তার নিয়ে এসে রেখেছিস, আর বলছিস যে মানুষ করার জন্য কটা কটা বাচ্চাকে তুই সাহায্য করবি? এতই যখন তোর দম থাকে তাহলে ম্যান্ডির টাকা ম্যান্ডিকে ফেরত দিয়ে দে। তো যখন এতই দম, একটা বাচ্চাকে রাখা, খাওয়া, তার শরীর খারাপ হলে দেখা, তার পোশাক সব কিছু দিয়ে না প্রচুর প্রচুর টাকা যায়, ঠিক আছে? একটা বাচ্চাকে মানুষ করা, তুই কটা বাচ্চাকে মানুষ করবি এভাবে? তো যদি মনে হয় কোনো দুস্থ মানুষকে এক দু একদিন কিছু হেল্প করে দে, তা বলে একটা বাচ্চা মেয়েকে এনে তাকে রেখে দিয়ে তার বাবা মার কাছ থেকে, এবং তার বাবা মা যদি সপ্তাহে দুই তিনবার নিয়ে যায় তাহলে তোর জ্বলুনি হচ্ছে যে এইভাবে হয় নাকি? তো কি করবে? তুই তো দুদিন পরে শ্বশুর বাড়ি চলে যাবি, তখন এই বাচ্চা মেয়েটা কি হবে? তো এই তোর মা তো কাজে চলে যাবে, তখন এই বাড়িতে একা একা থাকবে, আর তোর বাড়িতে যেরকম ছেলেদের আনাগোনা। আমাদেরকে বলতে এসেছে যে তোমরা বোঝাও, তোমরা কিছু করো, তোর মা বলছে। কি আশ্চর্য, আমরা কি করব? আমাদের মতো ভিউয়ার্সরা কি করবে? হ্যাঁ, আমিও তোর ভিডিও মাঝে মধ্যে দেখি, তো আমরাও ভিউয়ার, আমিও ভিউয়ার্স, তো কি করব আমরা? আমরা বলবো আর তুই শুনবি? যার নিজের মধ্যে চৈতন্য না হবে তাকে আমরা বলে শোধরাবো? আশ্চর্য। আর তাতে তুই টাইটেল দিয়ে দিলি মা আমার শত্রু, কারণ তুই জানিস ম্যান্ডির এখন মা নিয়ে বেশ ট্রেন্ডিং চলছে। ভালোই পারিস, যে মানুষটা তোকে ছেড়েই দিয়েছে, ফিরেও তাকাচ্ছে না, তুই তাকে বেছে বেছে খাচ্ছিস, তার কন্টেন্টকে, তার ট্রেন্ডিং টপিককে তুলে তুলে খাচ্ছিস। পারিসও ভালো। নিজের মধ্যে নিজেই চৈতন্য আন, নিজের মধ্যে নিজেকেই বোঝা যে তুই বদলাবি, ঠিক আছে? এভাবে মাকে হাটে বাজারে বিক্রি করিস না ম্যান্ডির মতো, দিদির মতো। হুম, মাকে এরকম হাটে বাজারে বিক্রি করিস না। যাচ্ছে তাই। টাটা।